আসসালামু আলাইকুম দর্শক, বর্তমান পরিস্থিতিতে যে সমস্ত দুর্বল ব্যাংক রয়েছে এই সমস্ত দুর্বল ব্যাংকের গ্রাহকদের অর্থ ফেরত দেওয়ার একটি তারিখ জানিয়েছেন বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ। তবে এই অর্থ কিছু কিছু গ্রাহককে সরাসরি ফেরত দেওয়া হবে এবং কিছু কিছু গ্রাহককে অন্যভাবে ফেরত দেওয়া হবে। অর্থাৎ এই সিদ্ধান্ত অনুযায়ী কোন সমস্ত গ্রাহক সরাসরি অর্থ ফেরত পাবেন এবং কোন সমস্ত গ্রাহক তাদের অর্থ ফেরত পাবেন বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে, সেই বিষয়টি আজকের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার করে দেব। তাই আপনি যদি বর্তমানে দুর্বল লিস্টে থাকা কোনো ব্যাংকের গ্রাহক হয়ে থাকেন এবং কোনো ব্যাংকে আপনার বিনিয়োগ করা থাকে অলরেডি, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। তবে ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানাচ্ছি। সো আমরা জানি সম্প্রতি বাংলাদেশে প্রতিষ্ঠিত কিছু দুর্বল ব্যাংকের তালিকা প্রকাশ হয়েছে, যদিও আজকের ভিডিওতে আমি সেই ব্যাংকগুলোর নাম বলছি না। সো আপনারা অলরেডি জানেন সেই সমস্ত ব্যাংকের যে সমস্ত গ্রাহক রয়েছেন তাদের অর্থ ফেরত দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছেন ব্যাংক কর্তৃপক্ষ, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক কর্তৃপক্ষ এবং অর্থ উপদেষ্টা। এই পরিকল্পনাতে বলা হয়েছে বড় বিনিয়োগকারীদের অর্থ নগদ ফেরত দেওয়া হবে না, তাদের দুটি শর্তে অর্থ ফেরত দেওয়া হবে এবং যে সমস্ত দুর্বল ব্যাংকের গ্রাহকরা স্বল্প বিনিয়োগকারী আমানতকারী রয়েছেন তাদের অর্থ ফেরত দেওয়া হবে। এই সম্পর্কে অর্থ উপদেষ্টা বলেছেন, আমরা এত তাড়াহুড়া করে ব্যাংক রেজুলেশন অ্যাক্ট ও এনআরবি বিভক্তির অর্ডিন্যান্স করার কারণ হলো রাজনৈতিক সরকার এলে এগুলো আর করা সম্ভব হবে না। দুর্বল আর্থিক প্রতিষ্ঠানের পরিস্থিতি মূল্যায়নের অগ্রগতির কথা তুলে ধরে অর্থ উপদেষ্টা বলেন, ইতিমধ্যে ছয়টি দুর্বল ব্যাংকের দুর্বল সম্পদ তহবিল সহ প্রাসঙ্গিক তথ্য প্রস্তুত করা হয়েছে। তিনি বলেন, আগামী ডিসেম্বরের মধ্যেই আমরা ব্যাংক সংস্কার করব। তখন বড় বড় আমানতকারীদের দুটি অপশন দেওয়া হবে, যেটি আমি একটু আগেই বলেছি যে বড় বড় যে সমস্ত আমানতকারী রয়েছেন তাদেরকে দুটি অপশনের মাধ্যমে অর্থ ফেরত দেওয়া হবে। কেউ যদি শেয়ার নিতে না চান সেক্ষেত্রে করণীয় কী হবে, এই প্রশ্নের জবাবে তিনি বলেন, যাদের অনেক পরিমাণ টাকা ব্যাংকে জমা রয়েছে তারা পুরো টাকাটা একবারে ফেরত পাবেন না। বলা হবে আপনি ব্যাংকের শেয়ার নিন, না হয় ট্রেজারি বন্ড নিন, একটা অপশন তাকে বেছে নিতে হবে। অর্থাৎ যারা বড় অঙ্কের বিনিয়োগকারী রয়েছেন, যাদের বিপুল পরিমাণ টাকা রয়েছে, তাদের জন্য কিছু পরিমাণ, অর্থাৎ তার যে পরিমাণ অর্থ জমা রয়েছে সেই পরিমাণ তাকে শেয়ার দেওয়া হবে অথবা ট্রেজারি বন্ড ইস্যু করা হবে। একটা অপশন তাকে অবশ্যই বেছে নিতে হবে। তবে এখানে যারা স্বল্প বিনিয়োগকারী রয়েছেন, অর্থাৎ যারা অল্প টাকা বিনিয়োগ করেছেন, তাদের ব্যাপারে কি বলেছে আমরা সেই সম্পর্কে যদি দেখি, তিনি আরও বলেন, যাদের ডিপোজিট কম তারা অর্থ ফেরত পাবেন।
অর্থাৎ যাদের ডিপোজিটের পরিমাণ কম রয়েছে, স্বল্প টাকা রয়েছে, তাদের অর্থ ফেরত পাবেন। এজন্য একটি তহবিল গঠন করা হবে। দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে সমস্ত দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন এবং বড় অঙ্কের আমানতকারী রয়েছেন, তাদের নামে শেয়ার অথবা বন্ড ইস্যুর মাধ্যমে তাদের অর্থ ফেরত দেওয়ার পরিকল্পনা গ্রহণ করেছে এবং যে সমস্ত স্বল্প বিনিয়োগকারী আমানতকারী রয়েছেন, স্বল্প বিনিয়োগধারী আমানতকারী রয়েছেন, তাদের অর্থ ফেরত দেওয়া হবে। তবে সেটি কি নাগাদ ফেরত দেওয়া হবে সেই সিদ্ধান্ত পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া হবে আগামী ডিসেম্বর মাসে। এ পর্যন্ত সমস্ত গ্রাহকদের এ পর্যন্ত এর জন্য আপনাদের এর জন্য আপনাদেরকে আরও কিছু সময় ধৈর্য ধরে অপেক্ষা করা ছাড়া এই মুহূর্তে কোনো কিছুই করার নেই। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা ধৈর্য ধরে অপেক্ষা করুন। আপনাদের বিনিয়োগের টাকা ফেরত দেওয়ার জন্য সরকার যথেষ্ট পরিমাণ চেষ্টা করছে। দেখা যাক তাদের এই চেষ্টা কতটুকু হাসিল করতে সক্ষম হয়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।